রিজনেবল প্রাইসের মধ্যে যারা একটু প্রিমিয়াম ডিজাইন এবং হচ্ছে গিয়ে আপনার স্ট্রং ফোন চাচ্ছেন তাদের জন্য এই ফোনটি। খুবই চমৎকার একটি আউটলুকস নিয়ে কিন্তু এই প্রাইস সেগমেন্টের মধ্যে এই ফোনটি আপনি পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ওয়াটার টাচ রেসিস্ট্যান্ট, হ্যাঁ, হাত ভেজা থাকলেও আপনার টাচটা খুব সুন্দরভাবে কাজ করবে। ফোনটি কিন্তু বিল্ড কোয়ালিটি আমাদের কাছে খুবই ভালো লাগতেছে, ঠিক আছে, খুবই ভালো একটা বিল্ড কোয়ালিটি। হাত থেকে পড়লে এটা গ্লাসটা সবচেয়ে ভাঙবে না, এটা কোম্পানি ক্লেম করছে আর্মর শেল গ্লাস ইউজ করছে এটাতে। ফোনটি কিন্তু হ্যান্ড ফিল স্লিম এবং লাইট ওয়েট আছে, হ্যান্ড ফিলটা আপনি খুব ভালো পাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকা লালবাগের মির গ্যাজেটস মোবাইলের শোরুম। সব থেকে মোবাইল এবং বিভিন্ন অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন শাওন ভাই। আসসালামু আলাইকুম শাওন ভাই।
ওয়ালাইকুম আসসালাম নির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শকদেরও আসসালামু আলাইকুম।
শাওন ভাই, যদি অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
আমাদের অ্যাড্রেসটা খুবই ইজি, এটা হচ্ছে আপনার Lalbagh Chowrasta, Dhakeshwari road, 34/35, Dhakeshwari road, Dhaka, Mir gadgets. আর আমাদের বিল্ডিংটার নিচে হচ্ছে পাকিস্তানি হালিম আছে একটা ভাইরাল, এখানে আসলে আপনাদের শপটা পেয়ে যাবেন আপনারা।
তো শাওন ভাই, শুনলাম Realme নতুন একটা ডিভাইস চলে আসছে।
হ্যাঁ, আমাদের নতুন একটি ডিভাইস, সেটা হচ্ছে কি আপনার Realme Note 60x, একবারে লেটেস্ট আসছে। সো রিজনেবল প্রাইসের মধ্যে যারা একটু প্রিমিয়াম ডিজাইন এবং হচ্ছে গিয়ে আপনার স্ট্রং ফোন চাচ্ছেন তাদের জন্য এই ফোনটি। তো আমরা যদি একটু, আমি আপনাকে যদি একটু দেখাই এটা ফিচারটা শর্টকাটে, সেটা হচ্ছে armour shield tough build glass quality use করছে। এর পাশাপাশি আপনি 48 মান্থ ফ্লুয়েন্সলি পাচ্ছেন, 48 মাসের একটি ফ্লুয়েন্সলি গ্যারান্টি পাচ্ছেন আপনি, এবং 19 হার্টজ আই কমফোর্ট ডিসপ্লে। এর পাশাপাশি 5000 mAh এর ম্যাসিভ ব্যাটারি এবং water and dust touch resistant আছে, মানে কি আপনার হাতটা ভেজা থাকলেও আপনি স্ক্রিনটা টাচ করতে পারবেন খুব ইজিলি, কারণ সামনে কিন্তু আপনার বৃষ্টির দিন আসতেছে, তো সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় আমাদের হাত ভেজা থাকবে, কিন্তু ফোনটা আপনি ইউজ করতে পারবেন খুবই সুন্দর, আপনার কোনো অসুবিধা হবে না। সাথে আপনি ফিঙ্গারপ্রিন্টটাও পাচ্ছেন এই প্রাইস সেগমেন্টের মধ্যে। আগেই কিন্তু আমি বলে দিচ্ছি এটা কিন্তু একটি বাজেট ফোন, ঠিক আছে। তো চলুন আমরা ফোনটা unboxing করে দেখি। এ হচ্ছে ফোনের বক্স, বক্সের মধ্যে আপনার কভার পেয়ে যাবেন একটি সিলিকন কভার কেস টিপিক্যাল, এর পাশাপাশি সিম এজেক্টর পিন, এ হচ্ছে আপনার চার্জার, ঠিক আছে। আপনার সাথে 10 ওয়াটের চার্জারটা কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার, এই টাইপ সি কেবল। সো এটা আমরা সরিয়ে দিচ্ছি। এই যে আমাদের কাঙ্ক্ষিত সেই ফোন, দেখেন খুবই চমৎকার একটি আউটলুকস নিয়ে কিন্তু এই প্রাইস সেগমেন্টের মধ্যে এই ফোনটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 10,990 টাকায়। সো চমৎকার এই ফোনটি সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, সাথে আপনি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। যদি আমরা ক্যামেরাতে যদি যাই, এখানে কিন্তু ক্যামেরা পেয়ে যাচ্ছেন 13 মেগাপিক্সেল ডুয়েল ক্যামেরা, ঠিক আছে। এর পাশাপাশি ফ্রন্টে আপনি পেয়ে যাচ্ছেন 5 মেগাপিক্সেলের ক্যামেরা। সো চমৎকার এই ডিভাইসটি ডুয়েল ক্যামেরা এবং হচ্ছে গিয়ে আপনার টাইপ সি চার্জার, সাথে আপনার লাউড স্পিকার দেওয়া আছে, এবং আপনার এটা কিন্তু ওয়াটার টাচ রেসিস্ট্যান্ট, হ্যাঁ, হাত ভেজা থাকলেও আপনার টাচটা খুব সুন্দরভাবে কাজ করবে। এবং ফোনটি কিন্তু বিল্ড কোয়ালিটি আমাদের কাছে খুবই ভালো লাগতেছে, ঠিক আছে, খুবই ভালো একটা বিল্ড কোয়ালিটি, হাত থেকে পড়লে এটা গ্লাসটা সবচেয়ে ভাঙবে না। এটা কোম্পানি ক্লেম করছে আর্মর শেল গ্লাস ইউজ করছে এটাতে। সো এর আগে যে সিরিজটা ছিল নোট 50, তো নোট 50-র আপগ্রেড ভার্সন হচ্ছে এটা নোট 60। তো চমৎকার এই ডিভাইসটি মাত্র পেয়ে যাচ্ছেন 10,990 টাকায়। খুবই চমৎকার। যারা অল্প বাজেটের মধ্যে একটি ভালো বিল্ড কোয়ালিটির ফোন চাচ্ছেন, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সহ, তারা কিন্তু এই ফোনটি আপনারা দেখতে পারেন। এবং এই ফোনটিতে আপনি এই যে দেখেন 6.53 ইঞ্চ একটি বিগ একটি ডিসপ্লেও ইউজ করা হয়েছে। যারা এটাতে আপনারা অল্প প্রাইসের মধ্যে ইউটিউব বা আপনারা কোচিং করার জন্য বা ক্লাস করার জন্য বা বাসায় কাউকে দিতে চাচ্ছেন, তারা কিন্তু এটা নিতে পারবে। এবং যারা অনেকে আছে যে সিটিজেন সিরিজের জন্য, সিনিয়র সিটিজেনদের জন্য ফোন চান, ফোন গিফট করেন আপনারা, তারাও কিন্তু এই ফোনটি আপনারা গিফট করতে পারবেন। এই ঈদে আনন্দটা ভাগাভাগি করে নিতে পারবেন এই ফোনের মাধ্যমে। সো realme এক বছরের সম্পূর্ণ পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে এই ফোনটির সাথে, এবং আপনি লাইফ টাইম ফ্রি সার্ভিস ওয়ারেন্টিটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং ফোনটি কিন্তু হ্যান্ড ফিল স্লিম এবং লাইট ওয়েট আছে, হ্যান্ড ফিলটা আপনি খুব ভালো পাবেন। আগেই বলে দিলাম যে ফোনটার স্ট্রংনেস কিন্তু খুবই ভালো। এবং 5000 mAh এর ব্যাটারি আছে, স্ট্যান্ডার্ড একটি ব্যাটারি, যেটা আপনাকে ফুল ডে আপনাকে ব্যাকআপ দিবে। ফুল ডে আপনি এটাতে কিন্তু ফুল ডে একটি ব্যাকআপ পাবেন। আর যদি আমি আপনাদেরকে একটু ক্যামেরাটা দেখাই, এটা হচ্ছে আপনার 13 মেগাপিক্সেল ক্যামেরা পিছনে, সাথে আপনার পোর্ট্রেট মোড, মোডে গেলে time lapse, pro video, QR option সবকিছু আপনি মোটামুটি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে এটা 13 মেগাপিক্সেল ক্যামেরা, এই যে দেখেন একদম ক্লিয়ার স্বচ্ছ ক্যামেরা পাবেন। এর পাশাপাশি আপনি সেলফি একটা ছবি তুলে দেখাই আপনাকে, এই দেখেন এই সেলফি, এটাও কিন্তু আপনার চমৎকার একটি সেলফি আপনাকে দিবে, ঠিক আছে। সো একটা minimum rough and tough use করার জন্য এই ফোনটি কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে খুবই বেটার একটি পারফরমেন্স আপনাকে দিবে। আর সাথে যদি আপনি আউটলুকসটা দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন, এই যে দেখেন এখানে আপনার কেসটা যদি লাগিয়ে দিই, এটার সাথে আপনি কেসটা পেয়ে যাবেন, ঠিক আছে। খুবই চমৎকার লাগবে এই কেসটি যদি আমরা আপনাকে এখানে দিয়ে দিই, এই দেখেন সম্পূর্ণ আউটলুকটা চমৎকার, ঠিক আছে। সো এটা সেফটির জন্য আপনার কোম্পানি থেকে দেওয়া আছে, আপনারা এটা নিতে পারবেন। এর পাশাপাশি আপনারা কিন্তু আপনাদের যদি কোনো এক্সচেঞ্জের ফোন থাকে, হ্যাঁ, আপনারা কিন্তু পুরোনো ফোন দিয়ে আমাদের এই ফোনটি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনার জন্য খুবই ইজি হবে। ধরেন আপনার এক্সচেঞ্জের ফোনটি 5000 টাকা হলো, এটার দাম 10,990 টাকা, বাকি 5990 টাকা দিয়ে কিন্তু আপনি এই ফোনটি আপনার করে নিতে পারবেন। সো খুবই ইজি একটা বিষয়। সো এই ফোনটি আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আমাদের এখানে এই এক্সচেঞ্জের অফারটি আছে, আর ঈদের সময় আমাদের স্পেশাল অফার থাকে। সো এই ফোনটি আপনারা নিতে পারবেন ঈদ অফারে। এটার সাথে আপনি ব্যাক কভার, পিছনের ব্যাক পলি, উপরের গ্লাস প্রোটেক্টর, সাথে আপনি হেডফোন থাকে না, এইটার সাথে আমরা একটা প্রিমিয়াম কোয়ালিটি হেডফোন আপনাকে প্রোভাইড করে দিব। এটা ঈদের অফারের সাথে থাকবে এবং life time free service warranty, Mir Gadgets এর life time free service warranty থাকবে। শুধু এই ফোনের না, আপনার বাসায় যত ফোন আছে সম্পূর্ণ সবগুলো ফোনের কিন্তু ওয়ারেন্টি এই ফোনের সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন মির গ্যাজেটসে আসলে। আর আমাদের যারা প্রবাসী ভাই আছে, যাদের ভাই বোনদেরকে যদি কোনো গিফট করতে চান আপনারা এই ফোনটি, তারা কিন্তু আপনারা আমাদের অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কনফার্ম করে আপনারা কিন্তু আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিলেই কিন্তু আমরা আপনাদের অ্যাড্রেস অনুযায়ী পৌঁছে দিব সারা বাংলাদেশে, ঢাকা এবং ঢাকার বাইরে আমরা পৌঁছে দিব। এবং এর পাশাপাশি আমরা কিন্তু এটা physical shop, authentic physical shop, আপনারা এসে ভিজিট করে লাইভ এক্সপিরিয়েন্স করে আপনারা এই ফোনটি নিতে পারবেন। এবং আমাদের কাছে রিয়েলমির অথেন্টিক সব অ্যাক্সেসরিজ গুলো আপনারা পেয়ে যাবেন, যেমন চার্জার, হেডফোন, ডাটা কেবল, ঠিক আছে, পাওয়ার ব্যাংক, আদার্স যে কোনো জিনিস যদি আপনাদের প্রয়োজন থাকে আপনারা অথেন্টিক সোর্স থেকে আপনাদের অথেন্টিক প্রোডাক্টগুলো আমরা আপনাকে অনলাইনে বলেন, হোম ডেলিভারি বলেন, এসে বলেন, আপনারা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। সো এই ফোনটি এক বছরের সম্পূর্ণ পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টির সাথে 100% official phone Realme Note 60 আপনারা পেয়ে যাচ্ছেন 4 GB RAM, 64 GB ROM, মাত্র 10,990 টাকায়। এবং মির গ্যাজেটসে আসলে সাথে পেয়ে যাবেন back cover, glass protector, original headphone সহ ঈদ ধামাকা অফার তো থাকছেই। এবং আপনারা লাইফ টাইম ফ্রি সার্ভিস ওয়ারেন্টিটাও পেয়ে যাবেন এবং আপনাদের পুরনো ফোন দিয়ে নিতে পারবেন নতুন ফোন এক্সচেঞ্জ অফার, ঠিক আছে। এবং আপনাদের জন্য আমরা সামনে আরো কিছু সুযোগ সুবিধা নিয়ে আসবো। আমাদের লাইফ টাইম মেম্বারশিপ কার্ডটাও থাকছে, যেখানে থাকবে অসংখ্য ডিসকাউন্ট অফার। সো আর দেরি না করে ভিজিট করুন আমাদের লালবাগ চৌরাস্তা 34/35 Dhakeshwari road, Mir gadgets, Malek heritage, চিলক্সের building এর নিচেই চলে আসবেন মির গ্যাজেটসে। সো আমি মীর ইয়াসিন আরফাত আলী বিদায় নিচ্ছি আপনাদের থেকে। রোজার মাস, রোজার মাহে রমজান, ঠিক আছে, সবাইকে সংযমের মাস, সবাইকে রমজানুল মোবারক এবং আমাদের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পরিবারের সাথে যাতে ভালো একটি ঈদ কাটুক এই আশায় আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।